আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যেই বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে প্রবাসীরা দেশে এসে কি করবেন। আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে work permit, visit visa, financial, business এইসব নিয়ে মূলত আলোচনা করি যে আপনি কিভাবে একজন উদ্যোক্তা হবেন অথবা প্রবাস গিয়ে আপনি কি করতে পারবেন, অথবা এক কথায় আপনি বেকার নে থেকে না থেকে কিছু একটা করুন, সেই উদ্দেশ্যে বা সেই লক্ষ্যে মূলত আমরা কাজ করে যাচ্ছি। তো আপনারা জানেন যে আমরা দুই হাজার তেরো সাল থেকে মূলত এই কাজগুলো করে যাচ্ছি। অনেকে আমাকে হয়তো বা অনেকে চিনেন, আবার অনেকে যারা এই মুহূর্তে নতুন দেখছেন তো তাদের জন্য, অথবা যারা দেখবেন সবাইকে ধন্যবাদ। এবং আমি যে বিষয়টা বলবো যে অনেক বিদেশে আমাদের প্রবাসী ভাইরা রয়েছে, অনেক আপুরা রয়েছে, অনেক খালারা রয়েছে, অনেক আন্টিরা রয়েছে, অনেক কাকারা রয়েছে। তো এখন অনেকে জানতে চান যে আমার হাত ধরে আমি প্রবাস অনেক অনেক লোক পাঠিয়েছি, এই পর্যন্ত এক দশ হাজারের উপরে লোক আমার হাত দিয়ে আমি মূলত পাঠিয়েছি বিভিন্ন কাজে, কাতার, দুবাই, মালয়েশিয়া, বিভিন্ন দেশে ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, তারা অনেকে আমাকে কল দেয়, অনেকে এস এম এস দেয় যে স্যার আমি প্রবাস থেকে এসে ফিরে কি করব, ঠিক আছে। তো এই বিষয়টা মূলত জানতে চান, তো সেজন্য মূলত এই ভিডিওটা আমি বানাবো যে আসলে এবং ব্যবসা করতে চাই। অনেকে আমাকে এস এম এস দেয় যে আমি প্রবাস থেকে বিজনেস করতে চাই, অনেকে আবার বলে আমার জন্য দোয়া করবেন স্যার আমি নতুন একটা বিজনেস দিয়েছি। আবার অনেকে এরকমও বলেন যে স্যার আমি তো অনেক টাকা লস খেয়েছি, বস আমি তো অনেক টাকা লস খেয়েছি, ভাই আমি তো অনেক টাকা ধরা খেয়েছি প্রবাসে এসে। তো যাই হোক, সেই উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা বানানো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এরপর যদি কোনো ছোটোখাটো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়াও যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয় তাহলে অবশ্যই আমাকে ধন্যবাদ দিতে আপনারা বলবেন না। এছাড়াও আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে আমাদের অ্যাট the same টাইমে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন। সবসময় আমাদের ভিডিওগুলো দেখে আপনার হান্ড্রেডে হান্ড্রেড আপনার জীবনে পরিবর্তন আসবে এবং একটু হলেও আপনি এর বেনিফিট দিবে। তো যাই হোক না কেন, কথা বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। প্রবাসী ভাইয়েরা কি বাংলাদেশে বিজনেস করবেন কিনা বা প্রবাসী বিজনেস করবেন কিনা, কি করবেন? আসলে বিষয়টা হচ্ছে যারা গরিব মানুষ বা যারা বড় লোক মানুষ বা যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারা প্রবাস যায় মূলত হচ্ছে আপনার টাকা ইনকাম করার জন্য। অর্থাৎ আপনারা কাজ করবেন, কাজের বিনিময়ে টাকা ইনকাম করবেন। তো দেখা যায় যে অনেক সময় অনেকে আমাদের, আমরা যারা বাংলাদেশি রয়েছেন তাদের কনসেপ্ট বা তাদের মাইন্ডসেটটা হচ্ছে কিভাবে টাকাটা দ্রুত ইনকাম করা যায়, কিভাবে টাকা অনেক অনেক ইনকাম করা যায়, কিভাবে কোটি কোটি টাকা ইনকাম করা যায়। কিন্তু কোটি টাকা ইনকাম করা তো সহজ বিষয় না, সবাই চায় কোটিপতি হইতে, কেউ তো গরিব থাকতে চায় না, তাই না? কিন্তু এটার জন্য তো একটা প্রসেস রয়েছে, সবাই তো কোটিপতি হতে পারবে না, এটাই স্বাভাবিক। কিন্তু চেষ্টা করতে তো কোনো মানে ই নাই, চেষ্টা করতে তো কোনো না নাই, চেষ্টা তো অবশ্যই করতে হবে। যে যত বেশি চেষ্টা করবে সে তত বেশি সাফল্য হবে। তো যাই হোক না কেন, অনেক প্রবাসী ভাইয়ারা আছে বিদেশ যান, তারা আমাকে অনেকে বলেন যে বিদেশে আমার মানে যিনি অ্যাপ্লিক্যান্ট বা যিনি বিদেশ যান তিনি বলেন যে দেশে আমার ভাই আছে, বন্ধু আছে, তাদের মাধ্যমে আমি বিজনেসটা করতে চাই। আমি বলবো না, যারা বিদেশ গিয়েছেন তারা টাকা ইনকাম করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই টাকা ইনকাম করবেন। এবং বাংলাদেশে বা অন্য কোনো অনেকে প্রবলন দেখায়, ব্যবসার প্রবলন দেখায় যে আপনি ইনভেস্ট করেন, ইনভেস্ট করলে অনেক টাকা লাভ হবে, দুই গুণ তিন গুণ। আসলে আপনাকে এরকম একটা বিজনেস চয়েস করতে হবে যে বিজনেসটা আপনি আপনার নিয়ন্ত্রণে থাকবে। এবং প্রবাস থেকে অনেকে আসবেন বা প্রবাসে যে টাকা ইনকাম করেন সেই টাকার আপনি টোয়েন্টি থেকে ফর্টি অথবা কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে পঞ্চাশ পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট টাকা আপনাকে অবশ্যই সেভিংস করতে হবে এবং আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। এটা এক্সাম্পল হিসেবে ধরেন আপনি মাসে এক লাখ টাকা বেতন পান অথবা মাসে আপনি পঞ্চাশ লাখ টাকা বেতন পান, আপনি কিছু টাকা অনেকে বলেন যে ফ্যামিলির জন্য, হ্যাঁ ফ্যামিলির জন্য তো অবশ্যই আপনি খরচ করবেন, এটা তো আমরা না করব না, কিংবা অন্য কোনো মেন্টর বা অন্য কেউ আপনাকে না করবে না, অবশ্যই আপনি ফ্যামিলির জন্য খরচ করবেন। কিন্তু সেটা এর মধ্যে আপনার আয়ের কিছু একটা অংশ আপনার নিজের জন্য রেখে দিবেন, নিজের জন্য রেখে আপনি জমাবেন, আপনার নিয়ন্ত্রণে রাখবেন। অর্থাৎ আপনি আপনার ব্যাংকে রাখতে পারেন, আপনি আপনার কাছে রাখতে পারেন, অথবা আপনি কোনো কিছু কিনে রাখতে পারেন যেটা আপনার নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু আপনি যদি বিজনেস করতে চান সেক্ষেত্রে সবার আগে বিজনেসটা বুঝতে হবে যে আপনি মূলত কি বিজনেস করবেন, জানতে হবে। আপনি এরকম করতে পারেন যেটা আপনার আওতায় রয়েছে বা নিয়ন্ত্রণে রয়েছে সেই বিজনেসগুলো আপনি নিজ হাতে করতে পারেন। কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, ধরেন আপনি সৌদিতে আছেন বা মালয়েশিয়াতে আছেন, বাংলাদেশে অনেকের বন্ধু আছে, বান্ধবী আছে, অনেকের ভাই আছে, তখন দেখা যায় যে একটা বিজনেস করলেন, কিন্তু বিজনেস তার অজান্তেই, ধরেন যাকে আপনি বিজনেস করার জন্য দিয়েছেন তার অজান্তেই যে কোনো মতে লস হয়ে যেতে পারে। কারণ ব্যবসা তো একটা রিস্কের জিনিস, ব্যবসা কিন্তু যে সে করতে পারবে না, তার নিজের নিজে অ্যাক্টিভ না হওয়ার কারণে, তার নিজের দুর্বলতা হওয়ার কারণে বা সে নিজের না জানার কারণে আপনার বিজনেসটা লসে পড়তে পারে, অথবা তার অলসতার কারণে, অথবা বিভিন্ন ইস্যুতে, অথবা সে আপনার সাথে চিটারি করতে পারে, বাটপারি করতে পারে, বা যে কোনো কারণে আপনি বিজনেসটা লস হয়ে যেতে পারে। তো এজন্য আমি রিকোয়েস্ট করবো প্রবাসী ভাইয়েরা, বন্ধুরা যারা রয়েছেন, অবশ্যই আপনারা নিজে আগে বিজনেসটা বুঝতে হবে, বোঝা শেষে এরপরে আপনি বিজনেস করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। কিন্তু আপনি প্রবাস গিয়েছেন টাকা ইনকাম করার জন্য, আপনি ইনকাম করেন, কোনো সমস্যা নেই, ইনকাম করে আপনার নিজের নিয়ন্ত্রণের জন্য টাকাটা রেখে দেন।
বাদ বাকি টাকা ফ্যামিলি দেন। এরপর মোটা অ্যামাউন্ট জমানোর পরে আপনি দেশে এসে চাইলে একটা বিজনেস করতে পারেন, অথবা আপনি যে টাকাগুলো রয়েছে সে টাকাগুলো আপনার ভাইকে দিতে পারেন, বন্ধুকে দিতে পারেন, আপনার বাবা মাকে দিতে পারেন। তখন আপনি একটা মোটা এক অ্যামাউন্ট বা বিগ অ্যামাউন্ট যেটাই বলা হোক না কেন, সে একটা অ্যামাউন্ট আপনি দেশে এসে সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি এই টাকা কোথায় বিনিয়োগ করবেন, আপনি ব্যবসা করবেন না কি করবেন। আরেকটা বিষয় হচ্ছে অনেকে শূন্য হাতে চলে আসেন, তো শূন্য হাতে চলে আসলে তারা কি করবেন, তাদের জন্য তো পরামর্শটা দেওয়া একান্তই উচিত। তো তারা মূলত আপনার আব্বু বা আপনার দাদাই যেই বিজনেস করতো সেটা আপনি করতে পারেন। চাইলে একটা চায়ের দোকান দিতে পারেন একটু ডিজিটাল আধুনিকভাবে, অথবা আপনি চাইলে একটা মুদি অথবা গ্রোসারি আইটেমের দোকান দিতে পারেন, অথবা আপনি যে জিনিসটা বোঝেন সেই জিনিসটা করতে পারেন, অথবা আপনার হাতে যদি একান্তই ক্যাশ না থাকে সেক্ষেত্রে আপনি বিদেশ চলে যেতে পারেন, পুনরায় আবার টাকা ইনকাম করে আপনি বাংলাদেশে এসে বিজনেস দাঁড়া করাতে পারেন। এছাড়া তো এই মুহূর্তে কোনো ধরনের কোনো ওয়ে বা কোনো ধরনের সুবিধাই দেখতেছি না, দেখতে পাচ্ছি না। তো এই হচ্ছে বিষয়। আপনারা জানেন আমরা ফাইন্যান্স নিয়েও কথা বলি এবং আপনার বিনিয়োগকৃত অর্থ কোথায় বিনিয়োগ করবেন, কিভাবে কি করবেন। আরেকটা বিষয়, প্রবাসী ভাইয়েরা বা বন্ধুরা যারা রয়েছেন তারা চাকরির পাশাপাশি, আপনি তো অবশ্যই চাকরি করতেছেন, তো পাশাপাশি আপনি চাইলে অনলাইন বিজনেস করতে পারেন, অথবা আপনি যেটা বোঝেন, অথবা আপনি দ্বিগুণ, ধরেন আমার ডিউটি হচ্ছে আট ঘন্টা, আপনি দশ ঘন্টা করতে পারেন, বারো ঘন্টা অন্য কোথাও করতে পারেন, কারণ আপনার কনসেপ্ট তো একটাই, কারণ আপনি তো টাকার জন্য গিয়েছেন। সো অবশ্যই আপনি নির্দিষ্ট একটা মেয়াদ শেষে, নির্দিষ্ট একটা বছর শেষে আপনি বাংলাদেশে চলে এসে আপনি ভালো কিছু করতে পারেন, এটাই হচ্ছে আমাদের পরামর্শ। এছাড়াও আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও পাবেন, আপনি আর্থিক কিভাবে আপনার টাকাটা কিভাবে বৃদ্ধি করবেন, টাকাটা কোথায় বিনিয়োগ করবেন বা কিভাবে করলে কিভাবে ভালো হয়, আপনি বাড়ি করবেন কিনা। অনেক প্রবাসীরা রয়েছে যে অনেকের কাছে পঞ্চাশ লাখ এক কোটি টাকা থাকে, তারা বলে যে আমি কি একটা বাড়ি করব কিনা, সেই ব্যাপারেও আমাদের অসংখ্য ভিডিও রয়েছে, সেটাও আপনি দেখেন যে আপনার কখন একটা বাড়ি বানানো উচিত বলে মনে করেন, অথবা কখন আপনি একটি বাড়ি বানালে আপনার জন্য ভালো হবে, এ রিলেটেডও আমাদের ভিডিও রয়েছে। তো আমার পরামর্শটা অবশ্যই আপনাদের কাজে লাগবে, ওয়ান পার্সেন্ট হলেও কাজে লাগবে। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আবারও কথা হবে, আবারও কথা হবে, দেখা হবে। এবং আপনারা যে যেই টপিক্সে ইন্টারেস্ট দয়া করে কমেন্ট করে আপনি জানিয়ে দেন। এছাড়াও যারা আমাদের সাথে দেখা করতে চান অথবা একান্তই ব্যক্তিগত সার্ভিস নিতে চান, অ্যাট the same টাইমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি দেখা করতে পারেন, অথবা অনলাইনে আপনি আমাদের মাধ্যমে পরামর্শ নিতে পারেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।